নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। এসে পড়েছি আজকেও একটা নতুন টপিক নিয়ে। তো গুড আফটারনুন সকলকে। তো আজকে আমার গলাটা একটু খারাপ, আমার শরীরটা আজ কয়েকদিন ধরেই খারাপ, আমি ভিডিও সেভাবে আপলোড করতে পারছি না, আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। দেখুন, শরীর তো সবার সমান যায় না, শরীর থাকলেই শরীর অসুস্থ হবে, তো আমারও হয়েছে, আপনারা কিছু মনে করবেন না। যতটা পারছি চেষ্টা করছি। তো আজকে কিছু মানুষ আছে, এই যে ক্লিপটা দেখেছেন না, এই ক্লিপটাকে কী ক্লিপ বলে বলুন তো? বিশেষ করে দিদি ভাইরা জানবে। এটাকে বলা হয় কাঁকড়া ক্লিপ বা ক্যাচার ক্লিপ। এটা পিছনের দিকে মাথায় চুল আটকানো হয়। তো ভাবছেন কি এটা নিয়ে করব না, ঠিক কিছু কিছু মানুষ আছে এই ক্লিপের মতো, ঠিক এই ক্লিপের মতো কিছু কিছু মানুষ আছে, বুঝলেন তো। ভাবছেন যে আমি যা পাই তাই দিয়ে বলে দিই, না গো, সেরকম কিছু না। দেখবেন কিছু মানুষ মানে এমন অ্যাড দেবে আপনার সামনে যে সে অনেক কিছু জানে, অনেক কিছু করে, অনেক কিছু বলে, তার মতো মানসিকতা হয় না। তো আপনিও তার কাছে ছুটে ছুটে চলে যাবেন যে হ্যাঁ, যেমন ট্রেনিং সেন্টারে সবাই যায় যে না আমারও কিছু শেখার দরকার আছে, তার কাছ থেকে কিছু জানার দরকার আছে। তারপর আপনি সেই মানুষটির কাছ থেকে পরামর্শ নেবেন। পরামর্শ নিতে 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 গলাটা একটু ধরা, কিছু মনে করবেন না বন্ধুরা, আজকের মতো একটু শুনে নিন এই ধরা গলায়। তো নিতে নিতে আপনার মনে হবে হ্যাঁ এই মানুষটার মতো আর কেউ নেই, এ তো একদম পুরো ভগবান। প্রথম প্রথম আপনাকে এত সুন্দর বাণী শোনাবে, মানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেও তার কাছে ফেল, স্বামী বিবেকানন্দ ফেল। এত সুন্দর সুন্দর মনের কথা শোনাবে, এত সুন্দরভাবে আপনাকে করবে, মানে এত টেক কেয়ার করবে যে আপনি সবটাই ভুলে যাবেন। কিন্তু সময় যখন চলতে থাকবে, আপনি যখন তার পারিশ্রমিক দিতে পারবেন না, বা সে যেটা চায়, সে যেটা আপনার কাছে চেয়েছিল সেটা যখন দিতে পারবেন না, তখন তার আসল মূর্তিটা বেরিয়ে আসবে। আমার সঙ্গে এটা হয়েছে বলে আমি আপনাদেরকে বলতে পারছি। তো এইসব কাঁকড়া দিয়ে, মানে এই মানুষগুলো কাঁকড়া দিয়ে শেষ মুহূর্তে আপনার গলাটাকে এইভাবে একদম পুরো এইভাবে টিপে ধরবে, আপনি এই জাল থেকে বেরোতে পারবেন না, না পারবেন গিলতে, না পারবেন ফেলতে, এমন পরিস্থিতি হয়ে যাবে আপনার। তো তখন আপনার আর কিছু করার থাকবে না। তো এই ধরনের মানুষগুলো পৃথিবীতে আছে। আমি তো বলেছি পৃথিবীতে বহুত ধরনের মানুষ আছে, অনেক ধরনের, যে আমি যদি সারা জীবন ভিডিও দিয়ে যাই আপনাদেরকে, তাও শেষ করা যাবে না। এবার হয়তো বলতে পারেন যে আমি কি কোনো লেখিকা, আমি কি কোনো গায়িকা, আমি কি কোনো মনীষী, আমি কেন বলছি? বন্ধুরা, আমি প্রথমেই একটা কথা আপনাদেরকে বলেছি যে আমার সঙ্গে যেগুলো ঘটেছে আমি শুধু সেগুলোই শেয়ার করি। আমি কোনো বড় কিছু নই, আমি আপনাদের মতোই সাধারণ মানুষ। আমি কিছু মানুষকে সচেতন করার জন্য এই কথাগুলো বলি যারা আমার মতো বোকা। আমি সবার কথা বলছি না, যারা আমার মতো বোকা, যারা সবাইকে বিশ্বাস করে, যারা সবাইকে আপন করে নেয়, বারবার ঠকে যায়, সেই মানুষদেরকে নিয়েই আমি ভিডিও করি, যাতে তারা একটু সচেতন থাকতে পারে। আর বাকিরা তো আপনারা সবই জানেন, আপনাদেরকে তো কিছু বলার নেই, যারা জানে না তাদের জন্য। তো সেই সব মানুষদেরকে নিয়ে আমি বলছি, এরকম মানুষ আপনি পাবেন। মানে আপনার মনে হবে সেই মানুষটাকে দু তিন দিন তার সঙ্গে মিশতে মিশতে, কথা বলতে বলতে, মানে সেই মাছের আগে যেমন একটা টোপ দেয় না, ভালো ময়দাকে মেখে বা কোনো কেঁচোকে মেখে একটা ভালো টোপ দিয়ে দেয়, বা কোনো একটা ছোটো মাছকে গেঁথে টোপ দিয়ে দেয়, সেরকমভাবে আপনাদেরকে টোপ দিয়ে দেবে। তো বন্ধুগণ, সেই টোপে কিন্তু আপনারা ভুলবেন না, একদম ভুলবেন না। আমি বলছি আপনারা ভুলবেন না, ভুললেন তো আপনারা হেরে গেলেন। তো সেই সব মানুষদের কাছ থেকে কী করে বাঁচবেন? আমি তো সবসময় বাঁচার কথা বলি, আমি কারণ যেমন খুঁজি আমি সমাধান করারও চেষ্টা করি, আপনারা জানেন সেটা, এতদিনে সেটা বুঝে গেছেন। তো সেসব মানুষের ফাঁদে ধরুন পড়ে গেছেন, তো উদ্ধার তো হতে হবে, পড়ে তো থাকলে হবে না। ধরুন কোনো কারণবশত আপনারা ওই ফাঁদে পা দিয়ে ফেলেছেন, সে হয়তো আত্মীয় হলো বা তাকে হয়তো খুব শ্রদ্ধা করতেন, শ্রদ্ধার আসনে বসেছিলেন, শ্রদ্ধার আড়ালে দেখলেন সে একটা শয়তান। তার কাজ হলো কিছু কামানো, তার কাজ হলো কিছু কামানো। তো সে যখন পায়নি আপনার কাছ থেকে, সে কিন্তু আপনার সঙ্গে ব্ল্যাকমেল করবে, সে আপনাকে ইগনোর করবে, আপনার সঙ্গে প্রথম দিন যেভাবে বিহেভ করেছিল শেষ দিনে। এবার সবাই তো সাকসেসফুল হতে পারে না, এবার পৃথিবীতে সবাই সাকসেসফুল আমরা নই। সাকসেসফুল যদি হতাম তাহলে এখানে বসে আমাকে কথা বলতে হতো না। কিছু কিছু ভেঙে পড়া মানুষ আমরা আছি। তো প্রথমত যে কোনো জায়গায় যে কোনো ফাঁদে পা দেওয়ার আগে বারবার বারবার ভাববে। আমি বলে দিচ্ছি বন্ধুরা, ভাববে এটা কি ঠিক হবে। নিজে যদি না বুঝতে পারেন তাহলে যারা জানে তাদের কাছ থেকে জানকারিটা নেওয়া দরকার। নিজের জ্ঞানকে বুদ্ধিকে একটু কাজে লাগাবেন। আর যদি কোনো কারণে পা দিয়ে ফেলেন তাহলে সেখান থেকে বেরোনোর রাস্তা আছে। আমি বলবো আপনি তাকে অপমান করে বেরিয়ে আসুন, আপনার কিছু হবে না, কোনো ওপরওয়ালা আপনাকে গজব দেবে না। কারণ সে তার তার ব্যাপারটাও তো সে মিথ্যে দিয়ে সাজিয়েছিল। তাহলে সে যখন আপনাকে এই মাঝ পথে গাছে তুলে মই কেড়ে নিল, তাহলে আপনি কেন পারবেন না?
আপনি কেন পারবেন না? সেটা আমি আজকে যে টপিকটা বলছি সেটা কোনো স্কুল নিয়েও হতে পারে, কোনো প্রতিষ্ঠান নিয়েও হতে পারে, যেখানে আমরা কাজ করি সেই মালিকের সঙ্গে আমাদের কর্মচারীর সম্পর্ক হতে পারে, শিক্ষক ছাত্রীর সম্পর্ক হতে পারে, ছাত্র সম্পর্ক হতে পারে, কিংবা কোনো জায়গায় আপনি টাকা ইনভেস্ট করেছেন কোনো কোম্পানিতে, সেখানেও হতে পারে। সব জায়গায় এই ঘটনাগুলো ঘটবে, ঘটতে পারে। সবসময় যে আপনার সঙ্গে ভালো ঘটবে তা কিন্তু নয়। আর সব মানুষ কিন্তু ভালো নয়, পৃথিবীতে সব মানুষ ভালো নয়। আমি বলেছি মানুষ চিনতে অনেক টাইম লাগে। নিজের বাবা মাকেই আমরা চিনতে পারি না ঠিকঠাক, ঠিক কিনা বলুন? কিছু কিছু বাবা মা আছে এমন, যে ছেলে বেশি রোজগার করে, যে মেয়েটা বেশি মানে জিনিসপত্র বাবা মাকে এনে দিতে পারে, যার স্বামী বেশি বড়লোক, বাবা মা তাকে বেশি ভালোবাসে। আপনি লক্ষ্য করে দেখবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন, আমি যদি মিথ্যে কথা বলে থাকি আপনি মেনে নেবেন। বাবা মা তাকে বেশি ভালোবাসে। আর যে ছেলেটা ইনকাম কম, যে ছেলেটা হয়তো পাঁচশো টাকার শাড়ি দেয়, পাঁচশো টাকার জামা কাপড় দেয়, একটা ছেলে হয়তো দু হাজার টাকা কি পাঁচ হাজার টাকা দামের দিল, ভালোবাসাটা ঠিক সেদিকেই ঘুরবে। দুনিয়াটা খুব স্বার্থপর। আমি সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু বেসিক্যালি ক্ষেত্রে এগুলো দেখা যায়। ভালোবাসাটা ভাগ হয়ে যায়, টাকার কাছে আমরা সবাই মূল্যহীন। তাই বলবো আপনাদেরকে, সৎ পথে রোজগার করবেন, সৎ পরামর্শ নেবেন, সৎ মানুষের সঙ্গে মেশার চেষ্টা করবেন, আর নিজের বুদ্ধিকে আগে কাজে লাগাবেন। আমার মনে হয়, আমার যেটা মনে বলে আমি সেটাই বলছি, যে পরের বুদ্ধি থেকে মানে আকাশে ওড়ার চেয়ে নিজের বুদ্ধিতে জলে ডুবে মরা ভালো। কেন বলুন তো? কারণ হয়তো ভাববেন যেটা আমি কেন বললাম। হয়তো কেউ আপনাকে বুদ্ধি দিল যে এই প্যারাশুটে করে তুই আকাশে উড়ে যাবি, প্যারাশুটের তলে যে ও ছিদ্র করে রাখেনি তা কি আপনি জানেন? জানেন না। হয়তো সেটা একটু উড়তে উড়তে সেই ছিপিটা খুলে গেলেই আপনি নিচে ধপ করে মাটিতে পড়ে যাবেন। তো সেই উড়াটা ভালো, নিজেরা নিজের বুদ্ধি কাজে লাগিয়ে জলে ডোবাটা ভালো? নিজের আপনারা সবাই বুদ্ধিমান, কেউ বোকা নন। আমি এটা হেসে মানে এটা আমি হেসে খেলেই বলি আর কি, যে আমরা বোকা। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে এগিয়ে যাবেন। আর কেউ যদি আপনাকে অপমান করে, আপনি অপমান করবেন, কিন্তু ভাষাটা অন্যরকমভাবে। সে আপনাকে যেভাবে করতে চেয়েছিল সেভাবে নয়, তাকে এমন ভাষায় কথা বলুন যে সে জিন্দিগি ভোর মনে রাখে, হ্যাঁ আমি এই কাজটা ভুল করেছিলাম, আমি কোথায় হাত দিয়েছিলাম। তো আজকে বোঝাতে পেরেছি কাকড়া মানুষের কেমন পরিণতি হয়, তারা কেমন হয়। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমার ভিডিও দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আমাকে ভালো লাগে। অবশ্যই যদি আমার কথাগুলোকে ভালো লাগে, আমাকে ভালো লাগার কিছু নেই, আমি এমন কিছু সুন্দরী নই। যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি কথাগুলো কাজে লাগে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।